Hello everyone, good morning. দেখো সকাল হয়ে গেছে, সকাল এখন বাজে ছটা। আর আমি হচ্ছে সকাল সকাল উঠে গেছি। আজকে শিবরাত্রি, আর এই ব্লগটা যেতে যেতে হয়তো কালকে হয়তো ছাড়া হবে, তো লেট হয়ে যাবে। তো আমি সকালে উঠে স্নান টান করে, যেহেতু শিবরাত্রি, তো আমি হচ্ছে জল ঢালতে যাব, আমি আর আমার মেয়ে, ওকেও উঠাবো, ওরা ঘুমাচ্ছে। আর ছেলে শুয়ে শুয়েই মোবাইল দেখছে, ও উঠে গেছে সকাল সকাল, কিন্তু ও আমাদের সাথে যাচ্ছে না। তো আমি এখানে স্নান টান করে দেখো রেডি হচ্ছি। আমি ভীষণ সিম্পল সিম্পলভাবেই রেডি হই, তোমরা তো দেখোই আমাকে ভিডিও ভিডিওতে শর্টে বা যাই হোক, আমি খুব কম সাজুগুজু করি। আর ইনস্টাতে যখন একটু ফ্রি টাইম পেলে ভিডিও বানিয়ে নিই, তখন হয়তো কোনো অকেশন বিশেষে আমি ভিডিও বানাই। তো অলরেডি অল্প একটু সাজুগুজু এরকমই নর্মাল থাকে, তার উপরে ফিল্টার চড়িয়ে দিই, বাস। ফিল্টারই এত কিছু করে দেয়, মেকআপের আর প্রয়োজন হয় না। আমি অত সাজতে ভালোবাসি না। হ্যাঁ, আমি ড্রেসটা পরতে খুব ভালোবাসি। ড্রেস আমার ডিফারেন্ট ডিফারেন্ট হলে খুব মজা হয়, আমি ড্রেস খুব পছন্দ করি। আর ইয়াররিংস আর পারফিউম আর ওয়াচ, এই কটা জিনিসের আমি ভীষণ শখিন। তো আমার অলরেডি পাঁচটা ওয়াচ আছে, আরও কতগুলো না জানি হারিয়ে গেছে, হারাতে হারাতে পাঁচটা আছে। এখন দেখো আমি মেয়েকে রেডি করাচ্ছি, ও উঠে গেছে, কারণ এও আমারই মতন ভোলেনাথের ভীষণভাবে ভক্ত, প্রচণ্ড মানে ভালোবাসে ভোলেনাথকে। ও তো ওর বয়ফ্রেন্ড ভাবে ভোলেনাথকে। যাই হোক, তো ও রেডি হচ্ছে, ও একবার ডাকাতে ফটাফট উঠে গেছে, উঠে গিয়ে ব্রাশ করে স্নান করে নিচ্ছে। ওকেও আমি স্নান করে দিয়েছি গরম জল দিয়ে সকাল সকাল। ও বলছে দেখো মা কেমন লাগছে, জামাটা একটু ছোট হয়ে গেছে, জামাটা কিন্তু আজকে ও ফার্স্ট টাইম পরলো, নতুন কেনা, কিন্তু ছোট হয়ে গেছে পরিমাণটা, মানে কেনাটা আমার সরি আমার কেনাটা ভুল হয়ে গেছে, তো রিটার্নও করতে যাওয়া হয়নি আর।
না, এটা ঢুকে দাও।
তো দেখো কত, কিন্তু তার সত্ত্বেও ভীষণই কিউট লাগছে আমার মেয়েকে। আমি জানি না তোমরা বলবে কেমন লাগছে, কমেন্টে বলে দিও, ও খুশি হয়ে যাবে।
দেখি এবার, এবার ছাড়ো ব্যাগটাকে।
যাই হোক, তো আমরা দুজনেই মা মেয়ে রেডি।
ওয়াও।
এরপরে হাজব্যান্ডকে টেনে টুনে উঠিয়ে ওকেও রেডি করিয়ে যাব। তো ওকে কফি দিতে হয়, কফি ছাড়া ও চলতে পারে না, কফি বা চা সকালে ওর লাগবেই লাগবে, তাও আমার হাতের, যতই বাইরে খাক না জানি কত খায়, তা সত্ত্বেও লাগবেই, কোথাও যাও ওকে আগে দিতেই হবে। তো যাই হোক, মোটামুটি আমরা সবাই রেডি। আর ওটা আমাদের ডগি, আর ওর ওইখানে ছোট্ট একটা ঘর। তো আমরা বেরোচ্ছি।
চলো চলো আসলে আসো তাড়াতাড়ি একবারে।
হাজব্যান্ড বাইক বের করছে।
আরে আবার কোলে, এখানে তো বাইকে চড়বো দেখো। না কোলে হবে না,
তো আমরা পৌঁছে গেছি। তো বাইকটাকে পার্কিং করতে হবে, যেখানে পার্কিংয়ের কোনো চার্জ লাগবে না সেখানে আমার হাজব্যান্ড করে দিচ্ছে।
হাঁটে যেতে হবে নাকি গাড়ি রাইখে?
আমাদের এসব জানা জায়গা, তো আমাদের কোনো অসুবিধা হয় না, কোথায় কী করতে হয় আমরা জানি। তো আমি জানি না, হাজব্যান্ড জানে। যাই হোক, রাস্তা ক্রস করলেই চাঁদমুনি মেলা। আমরা এখানে এসেছি মেলাতে। আর মানে এখানে এখানেই সবাই জল ঢালে মোটামুটি, মানে শিব মন্দির এখানে একটা আছে। আর আমরা তো ছোটো থেকে এখানেই ঢেলে আসছি। আর ছোটোবেলায় যখন আসতাম না, এত পরিমাণ ভিড় থাকতো ওখানে ঢোকা যেত না, দেখা যেত না। কিন্তু আজকাল মানে এখন না খুব কমে গেছে, কারণ এখানে পরপর অনেকগুলো দুর্ঘটনা ঘটে গেছে, যার কারণে লোকজন আসাটা একটু কমিয়ে দিয়েছে।
খেলা বসবে।
আর এখানে সুন্দর মেলা বসে প্রতি বছরের মতন এবছরও বসেছে। তো দেখো চারিদিকে চার রাস্তার চারিদিক দিয়ে এইভাবে করেই কন্টিনিউ নানা ধরনের দোকান চলতে থাকে। তো আমার খুব ইচ্ছে ফুল নেওয়ার ঘরের ডেকোরেশনের জন্য,
ভালো, এই আমি কিন্তু ফুল নিব,
আর হচ্ছে কিছু মাটির জিনিস আমার কেনার খুব ইচ্ছে।
ফুল নিব, দেখি কিরকম প্রাইস বলে ঘরের জন্য।
তো দেখা যাক কি হয়, রিটার্ন আসার পথে হয়তো নিব, এখন তো ভিতরে যাই।
মাটির, এই যে মাটির জিনিসগুলো, পাখি উখি, হুম সব হবে সব। একটা কড়াই কিনলে ভালো হতো। আচ্ছা তুমি চুলাটা গ্যাসের ইয়ে করে দিও না, পুরো কালি উঠে কালি। বাহ,
হুম।
অ্যামাজনে কত দাম, বুঝলাম বুঝলাম কত বলে।
দোকান আর শেষ হচ্ছে না, মন্দির প্রায় চলে এসেছে। অনেকটা ভিতরে, মানে রোড থেকে অনেকটা ভিতরেই বলা যেতে পারে মন্দিরটা। তো দেখো চারিদিকে মিষ্টির দোকান, এটা সেটা রয়েছে। তো যারা শিলিগুড়িতে থাকো তোমরা যদি আসো ভালো লাগবে ভীষণ চাঁদমণি মেলা। আমার তো খুবই ভালো লাগে। আমরা আমি না জানি অনেক বছর পরে, চার পাঁচ বছর পরে বা তারও বেশি হতে পারে আমি আসলাম। আমি অনেক আগে ছোটোবেলায় মা বাবার সাথে আসতাম, আর বিয়ের পরে একবার কি দুবার হয়তো হাজব্যান্ডের সাথে এসেছি, তারপরে আর আসা হয়নি। আর দেখো মন্দিরটা এদিকে এরকম, আগে তো মন্দিরই দেখা যেত না কি মন্দির কোথায় আছে, এরকম পরিমাণ ভিড় থাকতো। মানে জল যে ঢালবো সেটারও মানে খুবই কষ্টকর ছিল, ধাক্কা ধাক্কি করে জল ঢালতে হতো। আমরা তো যেতামই না, জল ঢালতে পারতামই না, মানে ছোটো যেহেতু। বাবা মা কী করতো, আশেপাশে যে শিবলিঙ্গগুলো আছে ওই তাদের উপরেই
সামনে লাগাবো
এখানে লাগা দাও,
জল চড়িয়ে দিতে বলতো।
কত চাইবে?
সুন্দর করে লাগাবো।
তুমি লাগাবো? আমি লাগাই? বাস কমপ্লিট। বাস বাহ।
আমার এই ছোট্ট ফ্যামিলি নিয়ে এসে গেছি মহাদেবের দ্বারে। তো মহাদেবের কাছে এটাই প্রার্থনা করব যাতে আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি আর সুন্দরভাবে থাকতে পারি একসাথে, এটাই কামনা করি। আর এই দেখো মেলা, মেলার যে নাগরদোলনা টোলনার যে সাইডটা আছে আর কি, ওটা এখন বন্ধ, কারণ এত সকালে না এরা খুলে না। অনেকটাই সকালে আমরা চলে আসছি, যার কারণে ওই সব চড়া আর হয়নি। আমার ভীষণ শখ ছিল এখান থেকে নিব, কিন্তু এত প্রাইস নিতেই পারলাম না। আর এখান থেকে আমি প্রচুর নিয়েছি, আমি মন ভরে শপিং করেছি এখান থেকে।
দিলে টাকা দে আমাকে। কোনটা ভালো লাগে? এইটাই দাও, এইটাই দাও।
কিছু পাখি নিয়েছি মাটির, তো এরকম কিছু কিছু জিনিস নেওয়া হয়েছে।
সবগুলোই তিরিশ, যেটাই নিবো না।
আর হাজব্যান্ডকে বললাম আমাকে দুটো কানের দুল দাও, হোলি আসছে, হোলিতে পরবো।
হয় টাকা নেই আমার দুইটা।
তো হোলির জন্য দুল নিয়ে নিলাম, হোয়াইট সালোয়ারের সাথে পরবো বলে। দেখো আমি প্রচুর শপিং করে নিয়েছি মেলা থেকে, আর যেটা প্ল্যান করে এসেছিলাম কি মেলাতে আমি শপিং করব, তো সেটা করে নিলাম।
আসো, এই যে আমার বেটিকে একটু দেওয়াই দাও।
তারপরেই চলে আসছি আমি বাপের বাড়িতে, কারণ এখানে আমার মা পুজো করে আর শিবের পুজো করে মা।
তরকারি হচ্ছে। আমি বললাম উনানে মনে বানাচ্ছি, ও গ্যাসের সিলিন্ডার লাগায়।
তো এবছর থেকে মা একটু মানে একটু ভালোই মোটামুটি একটু আয়োজন করে করবে বলেই বলেছে।
ও ঠাকুরের ভোগ না?
তো আমি তো একদমই টাইম পাই না, তোমরা জানো আমার দোকান আছে, কাস্টমারের আজকেও অর্ডার আছে, আমি এখান থেকে গিয়েই অর্ডার কমপ্লিট করব।
এ পেঁচা পেঁচি পেঁচি এ পেঁচি আসবি? করে দে অল্প।
তো আমার জন্য হয় না একভাবে
আমি রান্না করছি।
আমি একটুখানি কোলে নেবো।
থাকা। আমি আবার চলে যাব, ফের আবার আসবো দুপুরে খাওয়া দাওয়ার জন্য, ফের আমি আবার দোকানে যাব,
মা মা যা একটু কোলে নে তো, পায়েস আর ভাজা পিয়ার হাতে দিয়ে দে।
পিয়া ঘুমাচ্ছে
আমার কিছু করার নেই।
এই যে দেখ পিছনে তোর।
এখন, উঠলো মাত্র। নে
বন্ধ করে দে। কোনটা কি?
দেখো তো গামলাতে তো আমি খাইছি।
এটার মধ্যে কি আছে? খিচুড়ি? ও নিরামিষ সবজি। দেখো
কোথাও দেখে পরে শোন না,
পূজা দেওয়া হয়ে গেছে। এইখানে এইখানে আবার রান্না হচ্ছে। এইখানে কেউ নাই, রান্না করার মানুষই নাই। আমি আমি আছে রাঁধুনি, রাঁধুনি স্পেশাল রাঁধুনি।
শোন নাইটি পরে।
এলা আমাদের স্পেশাল রাঁধুনি, বাপরে যা টেস্টি বানায়। ভাই কই ভাই? ও এইখানে কে ঘুমাইছে? ঈশান।
হা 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 করে হাস। খিন্তি আসবি কলে তুই?
এটা পুকুর, সরকার বাড়ির পুকুর, বিশাল বড়। এই যে জিজু আর শালি ভুচুর ভুচুর গল্প করতেছে।
আর রোদের মধ্যে আমি আলু সিদ্ধ হয়ে যাচ্ছি।
তুই মহাদেবকে ভোগ চড়াবি, সামনে মহাদেব বসে আছে।
এই জানিস না কালকে বাবা তাণ্ডব না শুরু হয়ে গেছিল।
কি হয়েছিল রাগারাগি?
হ্যাঁ, পিয়াকে সে দিচ্ছিল রোদ।
মানতি করছে মন্তি করছে, কালকে আমাকে বলতেছে আমি তোর জন্য মানতি করছি, খিচুড়ি খিচুড়ি দিব, যাও, ওই জন্য মনে টানতেছে, প্রণাম করো।
যাও ছটা ভাই বড় আমার পার্বতী ঠাকুর পাইতে নিতে যাও যাও। ওই দিদি শুনে আন্দোলন এখন আমাদের শিবগুলো এখানে
মার মনে কিছু আছে বলা টলা, এর জন্য করাচ্ছে মনে হয়, না তো কোনদিন তো বলে না কি প্রণাম করো।
লম্বা করে যাইবো, এবার করতে লাগে না, লম্বা করে করো যাইবো, লম্বা করে করো।
ছটাং ভাবে যাও, বলে হে মহাদেব যা পার্বতী দিছ সারা জনম জনম যেন এরকমই পার্বতী পাই, আর অন্য কাউকে যেন না পাই, ভাগ্যে যেন নাও জুটে।
দাঁড়া যাইবো, চার পরে বলবো, দাঁড়া যাইবো চার পরে বলবো।
যারা বললাম তো যাইবো তোমার মনে মানত আমি বলে দিলাম।
পাঁচ আরে পার্বতী কেমন পাইছে না পাইছে জানি না, পার্বতীর সখী সখীগুলাতে বাম্পার পাইছে কি, পার্বতীকে কিছু বলতেই হবে না, সখীগুলা গুতায় দিবে।
হ্যাঁ যাইবো পার্বতী সাথে সখীগুলো ফিরি। হ্যাঁ
মানে কিছু করলে, কোনো মেয়েবাজি করলে এই যে তোমার শালিগুলো তোমাকে পিটাবে, আগে আমি কিছু বলি না, এরাই তোমাকে বলে যাতে না পা।
ফিরি হয় তো ফিরি মানে জানো, ফিরি মানে এরকমই হয়।
যাইবো, ওর সামনে দিয়ে মারবে না, একদম পিছন দিয়ে ছুরি মারে ভাগবে।
যে কেমন করে করবা একটু বলো।
ওরা এত সুন্দর পার্বতী দেখতেই পারবে।
হুম ঢালো,
এর নাম খিন্তি। খিন্তি বাচ্চা কেমন শুকাইছে, জ্বর আসে তাও কি স্ট্রং দেখছো?
তিনবার হয়ে গেছে, আরেকবার উঠাও, হ্যাঁ আবার আবার,
আমার দুইটা বাচ্চা স্ট্রং, বলিস না, দুইটাই জ্বর।
হ্যাঁ আবার, এবার ঢালো দাও পুরোটা, চারবার পাঁচবার করে নিল রে। কি করবে বাচ্চা মানুষ বুঝে না।
তুমি কি জামা আনছো চিল্লাচ্ছে, আমি পরবো না পরবো না।
ধর
ভোলা মেরে
নিবে যা।
ও দাদুর মাথা দুধ আজকে বাবার মাথা হচ্ছে মিমি যা ঢালে কালকে চন্ডি
মা অল্প পরিমাণে মহাদেবের জন্য শুধু ভোগের আয়োজন করছে মা আর বোন। আর এই দেখো আমার মার ছোট্ট দোকান। আর এই গাড়িটা আমার বাবা চালায়, মানে বাবার নিজস্ব না, অন্য লোকের, মানে মালিকের গাড়ি, তো বাবা এই গাড়িটা চালায়। আর ওখানে হাজব্যান্ড চা খাচ্ছে। তো মার ভোগের জিনিসপত্র দেখো রান্না হয়ে গেছে, কিছু কিছু কেন পুরাই কমপ্লিট হয়ে গেছে এতক্ষণে,
হ্যাঁ বুঝে গেছি, বলছি।
সমস্তটাই কমপ্লিট।
গেলাম তাহলে।
আর ওই যে মার ঠাকুর। আর আমি চলে এসেছি বাড়িতে, তারপরেই অতটা দেখি। আর আমি যা যা শপিং করলাম এখন এগুলো নিয়ে বসবো। তোমরা তো বুঝতেই পারো নতুন জিনিস কিছু কিনলে কতক্ষণে সেটাকে খুলে দেখবো, বাড়িতে গিয়ে কতক্ষণে সেগুলোকে সাজাবো, মনের মতন করে প্লেস করব জায়গা মতন। মানে এই দেখো পাখিগুলো, এগুলো আমি কিনেছি। আর এটা একটা মহাদেব আমার মেয়ে কিনেছে।
ঠিকই আছে অবশ্য।
তো তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, রুটি আর আচার, ছেলে তরকা আর লঙ্কার আচার, আর আমি মূলোর আচার। চলো আমার আচারের কালেকশন দেখাই। মূলোর আচার, কুলের আচার, আমের আচার, মিক্স আচার, এটা আমি কিনেছি। আর এখানে ছিল ওই লঙ্কার আচার, বড় বড় লঙ্কাগুলোতে পুর ভরে। আর এগুলো সব আচার আমি বানিয়েছি, শুধু মিক্স আচারটা বাদে। আমি আচারের খুব শৌখিন। আর এই দেখো এখানে আমি আবার চলে আসছি বাড়িতে।
অল্প একটুই করবো, শর্টকাটে করে আমি পালাবো।
আমি ওখান থেকে আমি দোকানে গিয়েছিলাম, মানে নিজের বাড়ি থেকে দোকানে গেছিলাম। দোকানে গিয়ে আমি কেক ঠেক বানিয়ে কাস্টমারের যে অর্ডার আছে ওটাকে রেডি করে আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে আবার।
বাবা না রান্না করে
এইবার দেখো সবার জন্য যে প্রসাদটা দেওয়া হবে সেটার জন্য আয়োজন, কত পরিমাণে সব বানানো হচ্ছে। বাবা সিলিন্ডার বের করছে, সমস্ত কিছু করছে। কিন্তু আমি এখানে দুপুরে খাওয়ার জন্য এসেছি, আর খেয়ে আমি আমার মেয়েকে নিয়ে শপে চলে যাব।
দাঁড়াও, আমি
অনেক ভোরে মেয়ে উঠেছে, তা ওকে আমি শপে নিয়ে এসে ঘুম পাড়াবো বলে আমি ওকে নিতে আসলাম। আর এদিকে তো বিশাল আয়োজন চলছে প্রসাদের জন্য। ওদিকে আমার এক বোনের জামাই নারকেল কাটছে, আর বাচ্চারা ওকে একদম নারকেল খাওয়ার জন্য, নারকেলের জলের জন্য ঘিরে ধরছে। এই দেখো, তো আমি আবার শপে চলে এসেছি অতটুকুনও কমপ্লিট করে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। শপে এসে ঘুম পাড়িয়ে কেক টেক দেখো সব সাজিয়ে দিয়েছি কাউন্টারে। তো আজকের এইটাই ছিল। তো আমার ব্লগটা আজকে এখানেই শেষ করব। চারদিকটা দেখো আমার দোকানের। I hope ভিডিওটা ভালো লেগেছে। কমেন্ট করতে একদম ভুলবে না, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে।